jamalpur এর মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একশো শয্যায় উন্নীত হলেও চলছে পঞ্চাশ শয্যার কার্যক্রম। সরেজমিনে গিয়ে দেখেন একই পরিবারের চারজন সহ বিশ জন ডায়রিয়া রোগী চিকিৎসাধীন রয়েছে সরকারি হাসপাতালে। হাসপাতালে পঁচিশ জন চিকিৎসক থাকার কথা থাকলেও রয়েছে মাত্র তিনজন। বাইশটি পদ শূন্য থাকায় জনবল সংকটে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমি গতকাল ভর্তি হয়েছিলাম, ডায়রিয়া রোগে ভুগছিলাম, এখন আমি মুক্ত হয়ে।
গরমের সময় হচ্ছে ডায়রিয়াটা বেশি হয়। তার উপর হচ্ছে আমরা একটা জিনিস বলি যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করলে হচ্ছে অনেক সময় দেখা যায় একজন থেকে আরেকজনের ডায়রিয়াটা আরও বেশি হচ্ছে। তার উপর অনেক রোগী দেখা যায় হচ্ছে আম কাঁঠালের সিজনে আম কাঁঠালটা বেশি খায়, এই জন্য হচ্ছে অনেক সময় কাঁঠাল বেশি খেলে হচ্ছে এ থেকেও ডায়রিয়া হতে পারে।
সর্বোচ্চ চেষ্টায় চালিয়ে যাচ্ছেন সেবা কার্যক্রম। বেড সংকটে থাকায় হাসপাতালের ফ্লোরেই অবস্থান করছেন রোগীরা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আউটডোর থেকে টিকিট কেটে দৈনিক স্বাস্থ্য সেবা নিচ্ছেন প্রায় দুই থেকে তিন শতাধিক রোগী।
এগারোটা পর্যন্ত আঠারোটা রুগী এই ডায়রিয়া রুগী ভর্তি আছে এখন। ডায়রিয়া রুগীটা বেশি আসতেছে এখন।
পঁচিশ জন ডাক্তারের শূন্য পদ পরিপূর্ণতা পেলে মাদারগঞ্জের স্বাস্থ্য সেবার মান বাড়বে বলে প্রত্যাশা করছেন কর্তৃপক্ষ।
মাদারগঞ্জে হঠাৎ করে ডায়রিয়ার প্রকোপ একটু বৃদ্ধি পেয়েছে। কালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত আঠারো জন রোগী আমার হাসপাতালে ভর্তি হয়েছে। একই পরিবারের চারজন পাঁচজন রোগী ডায়রিয়াতে আক্রান্ত, এরকম ঘটনাও আছে। তো আমরা চেষ্টা করতেছি আমাদের সীমিত জনবল দিয়ে রোগীদের মানসম্মত একটু সেবা প্রদান করার জন্য।
jamalpur Madarganj থেকে ইয়াসিন আরাফাত, Diganta TV.